6 নভেম্বর 2025 তারিখে ভোররাতে gazipur আর্মি ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে র্যাব এবং পুলিশের প্রত্যক্ষ সহায়তায় শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং এলাকাবাসীর সহায়তায় gazipur জেলার চিহ্নিত সন্ত্রাসী, ওয়ারেন্টভুক্ত আসামি এবং শ্রীপুর এলাকার ত্রাস, অবৈধ বালি উত্তোলনকারী, ডাকাত দলের সর্দার এনামুল হক মোল্লাকে তার নিজ বাসার পানির ট্যাঙ্কের ভিতর থেকে গ্রেফতার করা হয়। একই সাথে এই অপারেশনে তার আরও 6 সহযোগীকেও গ্রেফতার করা হয়। অভিযান চলাকালীন সময়ে তল্লাশির মাধ্যমে তার বাসা থেকে 2টি বিদেশি পিস্তল, 3টি ম্যাগাজিন, 4 রাউন্ড গুলি, 2টি ইলেকট্রিক শক মেশিন, 4টি ওয়াকিটকি সেট, 2টি লাইসেন্সবিহীন মোটরসাইকেল ছাড়াও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, তার বিরুদ্ধে শ্রীপুর থানায় বেশ কয়েকটি অস্ত্র এবং ডাকাতি মামলা রয়েছে। ইতিমধ্যেই তার ব্যাপারে বেশ কিছু মামলায় গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে।